মিজানের হোটেলের খাবার পাওয়া যেন হরিণের মাংস পাওয়া সেই একটা বিষয় কিন্তু। মিজানের হোটেলের ভাত খেয়ে কেমন লাগতেছে? মিজানের হোটেলের ভাত মাংস কেমন, টেস্ট কেমন? হ্যাঁ, টেস্ট খুব টেস্ট।
সিলেট থেকে আইছি, সিলেট থেকে আইছি।
হ্যাঁ, সিলেট থেকে আসছেন? আপনি কোথা থেকে আসছেন? আর সিলেট থেকেই দুজনে আসছেন। দেখতে পাচ্ছেন সিলেট থেকে কিন্তু মিজানের হোটেলে ভাত খেতে আসছে।
থেকে ভাত খাইতেছি।
দুই ঘন্টা, আয় আয়, দুই ঘন্টা পরে কিন্তু এই যে ভাত পেয়েছে, দেখতে পাচ্ছেন সিলেট থেকে এসেছেন ভাইরা।
সময় দেয় না, তাহলে পাক্কা চোখ
কতক্ষণ পর খাবার পেলেন ভাই? অনেকক্ষণ তো ভাত ধরে বসে আছিলেন, পাঁচচল্লিশ মিনিট ধরে বসে আছিলেন। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন পাঁচচল্লিশ মিনিট ধরে বসে থাকার পরে কিন্তু খাবার পেয়েছে।